WBP কনস্টেবলের পরীক্ষার্থী, তোমাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা আপডেট রয়েছে। ডাব্লিউবিপিআরবির অফিসিয়াল ওয়েবসাইটে তোমাদের আমি চলে এসেছি। তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা আপডেট রয়েছে, চলো আমরা ঝটপট দেখে দেব। এই আপডেটটা তোমরা ভালো করে দেখে নাও। আধার কার্ড রিলেটেড তোমাদের Admit card download সম্বন্ধে, তোমাদের Admit card কিভাবে ডাউনলোড করবে আধার কার্ড ছাড়া তোমরা কিন্তু আর পারবে না। তোমাদের খুব গুরুত্বপূর্ণ, চলো আমরা দেখব। এই দেখো তোমাদের অফিসিয়াল নোটিফিকেশন, তোমাদের টেন্টেটিভ ডেটের যে তোমাদের 30 তারিখ তোমাদের যে এক্সাম ডেট, তার জন্য একটা গুরুত্বপূর্ণ রিটার্ন এক্সামে তোমাদের নোটিশ দিয়েছে, দুখানা নোটিশ দিয়েছে, পরপর আমরা দেখে নেব। ফার্স্ট নোটিশটা তোমরা যদি দেখো, চলো ঝটপট সময় নষ্ট না করে আমরা শুরু করি। আর যারা আমার চ্যানেলে নতুন আছো, এই রকমই চাকরির খবর পেতে তোমরা ঝটপট সাবস্ক্রাইব করে দাও। তাহলে তোমাদের দুটো পুরো একটা রিটেন এক্সাম রিলেটেড আর একটা রয়েছে Admit card download রিলেটেড। তাহলে দুটো নোটিশ আমরা পরপর দেখব, খুবই খুবই গুরুত্বপূর্ণ। প্রথম নোটিশটা তোমরা যদি দেখো, এইটা হচ্ছে তোমাদের 30 তারিখের যে পরীক্ষাটা, সেই পরীক্ষাটার সম্বন্ধে। তোমাদের 30 তারিখের যে পরীক্ষাটা, সেই পরীক্ষার রিলেটেড খুবই গুরুত্বপূর্ণ তথ্য। তোমাদের পরীক্ষায় Admit card ডাউনলোড করবে, কি কি লাগবে দেখে নাও। অ্যাপ্লিকেশন সিরিয়াল নম্বর, তার সঙ্গে ডেট অফ বার্থ, বুঝতে পারলে? তার সঙ্গে নতুন যেটা অ্যাড হয়েছে সেইটা সব থেকে গুরুত্বপূর্ণ। তোমাদের কিন্তু এইবারে আধার লিঙ্ক করাতে হবে মোবাইল নম্বরের সঙ্গে। যে আধার লিঙ্ক করা মোবাইল নাম্বার, সেই মোবাইল নাম্বারে তোমাদের ওটিপি যাবে। যদি তোমার আধার নাম্বারে মোবাইল লিঙ্ক না করা থাকে তবে তুমি Admit card ডাউনলোড করতে পারবে না। সেইটা পুরো অফিসিয়ালি দিয়ে দিয়েছে, তোমরা দেখে নাও। তোমরা যখনই serial number R date of birth দিয়ে Admit card ডাউনলোড করতে যাবে, তখন তোমাদের কিছু বিষয় রয়েছে যেগুলো হচ্ছে তোমাদের পার্টিকুলার কিছু জিনিস ফর্ম ফিল আপ করতে হবে। সেগুলো হচ্ছে তোমাদের ক্যাটাগরিটা মেনশন করতে হবে, কাস্ট এবং ক্যাটাগরিটা। আবার তোমাদের চেঞ্জ করার একটা, তোমাদের ফাইনালাইজ করার একটা অপশান দেবে। যেমন ধরো যাদের ওবিসি এ থেকে বিতে হয়েছে সেই রকম রিলেটেড সমস্যা, সেইগুলো তোমাদের পূরণ করতে হবে। তারপরে তোমাদের সাবমিট যখন করবা তখন কিন্তু ক্যান্ডিডেটদের একটা ওটিপি যাবে কোথায়, সেটা হচ্ছে আধার লিঙ্ক মোবাইল নাম্বার। তোমাদের আধার কার্ডে যে মোবাইল নাম্বারটা লিঙ্ক করা আছে সেই আধার কার্ড, আধার লিঙ্ক মোবাইল নাম্বারে তোমাদের ওটিপিটা যাবে, না হলে কিন্তু তোমরা পারবে না। ভালো করে দেখো, তোমাদের এখন সব থেকে গুরুত্বপূর্ণ তোমাদের আধার লিঙ্ক করিয়ে নাও মোবাইলের সঙ্গে, এই আধার কার্ডের সঙ্গে, কারণ তোমাদের না হলে Admit card তোমাদের ডাউনলোড করতে পারবে না।
দেখো, তোমাদের ভালো করে মেনশন করে দিয়েছে, no OTP will be sent other than Aadhaar link mobile number and email ID। বুঝতে পারছো তোমাদের কি বলেছে? ভালো করে এই লাইনটা পড়ো, no OTP will be sent other than the Aadhaar card link mobile number and email ID। মানে তোমাদের যে মোবাইল নাম্বারটা আধার কার্ডে লিঙ্ক আছে এবং ইমেল আইডিটা লিঙ্ক করা আছে, সেইটা ছাড়া আদার্স অন্য কোনো আধার নম্বর, অন্য কোনো মোবাইল নম্বরে তোমাদের ওটিপি যাবে না। খুবই খুবই বড় একটা আপডেট। তার জন্য তোমাদের ভালোভাবে এখন মনে করো, যেই নাম্বারটায় তোমরা ফর্ম ফিল আপ করেছো, তোমাদের আধার ওটিপি আসার জন্য তোমরা আধার কার্ডের সাথে লিঙ্ক করিয়ে নাও। তোমাদের ওয়েস্ট বেঙ্গলের যে তোমাদের অলরেডি রেজিস্টার করে রেখেছো, সেই নাম্বারটাতে তোমাদের মোবাইল লিঙ্ক করা থাকতে হবে আধার কার্ডের সঙ্গে। তাহলে সকলে বুঝতে পেরেছো। তাহলে খুবই খুবই গুরুত্বপূর্ণ তোমাদের একটা আপডেট তোমাদের, কারণ এইবারে তোমাদের নতুন এই রুলসটা এনেছে, কারণ অনেক ফেক বুঝতেই পারছো, সেই ফেকটা সরানোর জন্য এই পদক্ষেপ নেওয়া হয়েছে। তোমাদের আধার কার্ড এবারে নিয়ে তোমাদের এক্সামে যাওয়া ম্যান্ডেটারি করে দিয়েছে। তাহলে ভালো করে দেখে নাও, তোমাদের ফুল নোটিফিকেশনে দেওয়া রয়েছে। এরপর আর একটা আপডেট রয়েছে, চলো আমরা সেইটা দেখাবো। তাহলে অলরেডি তোমরা বুঝে গেলে কবে থেকে তোমরা Admit card ডাউনলোড করতে পারবে, সেইটা একবার দেখে নাও। Admit card তোমাদের 10/11/2025 থেকে ডাউনলোড করতে পারবে, মানে আর 3 দিন পরে তোমরা Admit card ডাউনলোড করতে পারবে। এবং যবে Admit card ডাউনলোড শুরু হবে আমি তোমাদের ডিটেলস বলে দেবো কি কি পদ্ধতি নতুন অ্যাড হলো সেই সবগুলো। তা এখন সেফ থাকার জন্য তোমরা মোবাইল নম্বরটা আধার কার্ডের সাথে লিঙ্ক করিয়ে নাও। যাদের আধার কার্ডে লিঙ্ক করা আছে তাদের কোনো সমস্যা নেই, যাদের করা নেই তারা লিঙ্ক করিয়ে নাও। নেক্সট আমরা দেখে নেব আর একটা আপডেট, সেটা হচ্ছে তোমাদের এক্সাম রিলেটেড। চলো সেইটাও ঝটপট দেখে নিই। এই যে এইখানে দেখো তোমাদের কি বলেছে, তোমাদের পুরো সেই সেম জিনিসটাই তোমাদের বলেছে যে আধার কার্ড লিঙ্কের সঙ্গে তোমাদের সেই মোবাইল নাম্বারে তোমাদের যাবে, বুঝতে পারলে? এইবারে তোমাদের এক্সামের ওএমআর রিলেটেড তোমাদের কিছু আপডেট দিয়েছে, সেটা চলো দেখে নিই। তোমাদের এই ফুল ওএমআরের পিছনে এটা থাকে, তোমরা জানো। এইবারে তোমাদের পুরো আপডেটগুলো দিয়ে দিয়েছে। তোমাদের এইবারে দুটো ভাষায় তোমাদের থাকবে, বাংলা এবং নেপালিতে। ওএমআর তোমাদের উত্তরপত্র, তোমাদের ওএমআরটা ভাঁজ করলে চলবে না।
উত্তরপত্র কোনো রকম লেখা আলাদা লেখা চলবে না। তোমাদের পেন প্রোভাইড করবে, সেটা হচ্ছে ব্ল্যাক পেন, তারা অফিসিয়ালি পিআরবি বোর্ড থেকে তোমাদের দেওয়া হবে, পার্সোনালি পেন নেওয়া যা চলবে না। তোমাদের পুরো চারটে অপশন ভালোভাবে কালো কালি দিয়ে তোমরা ভালো করে করবে। আর সব থেকে তোমাদের গুরুত্বপূর্ণ নেগেটিভ মার্কস কত? 0.25, মানে তোমরা যদি চারটে ভুল করো তাহলে 1 মার্কস কাটা যাবে, মানে খুবই ভালো, বুঝতেই পারছো। তোমাদের এইবারে চেঞ্জ হয়েছে 85, 85টা তোমাদের প্রশ্ন থাকবে, তোমাদের পুরো আলাদা প্যাটার্ন এবারে প্রিলিমসে হয়েছে। এইটাই ছিল তোমাদের ভালোভাবে ওএমআর শিট তোমাদের দুটো থাকবে, একটা ওএমআর শিটের পিছনের দিকে তোমাদের কার্বন কপি থাকবে, তোমরা কোনোভাবেই সেই কার্বন কপিটা আলাদা করবে না, সেইটা শুদ্ধ দুটো একসঙ্গেই তোমরা জমা দিয়ে চলে আসবে। এই ছিল ফুল আপডেট, তোমাদের আমি জানিয়ে দিলাম, কারণ খুবই খুবই গুরুত্বপূর্ণ এইবারে পদক্ষেপ নিয়েছে যাতে কোনো রকম দুর্নীতি না হয় তার জন্য। আর পিআরবি বোর্ড খুবই স্পিডে তোমাদের কাজ করছে, ঝটপট তোমাদের এক্সাম নিয়ে রেজাল্ট প্রকাশ করে দেবে, তাই সকলে প্রস্তুতি থাকো, ভালোভাবে মেন্টালি ফিজিক্যালি প্রিপেয়ার থাকো। এটাই ছিল তোমাদের বড় আপডেট, সকলে ভালো করে প্রিপারেশন নাও। আর তোমাদের আমি কাট আপের ভিডিও আমি আপলোড করে দিচ্ছি, এক্সপেক্টেড কাট অফ, তোমরা তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে নাও এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করো। সকলে ভালো থেকো, thank you বন্ধুরা।